নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, শুভ দীপাবলির রইল। অশুভ শক্তিকে দেবী নাশ করে শুভ শক্তি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে দেবী শুভ শক্তির আশীর্বাদ জানানোর জন্যই এই মর্তে দেবীর আহ্বান করা হয়, তার উপাসনা করা হয়। আসলে এই কালী পুজো, এই কালী পুজো নিয়ে কিন্তু অনেক রকম পৌরাণিক ব্যাপারে অনেক মতামত আছে। যেমন একটা মত হলো যে হাজার বাতি ধরিয়ে ভগবান রাম দেবী মাকে পুজো করেছিল। আসলে যখন মহিরাবণ পাতালে থাকতেন এবং মহিরাবণ রাম লক্ষ্মণকে হরণ করে নিয়ে গেছিল এবং মহিরাবণকে যখন বধ করা হয় তখন ওই পাতালে দেবী ছিলেন। তাই দেবীর সাহায্যেই মহিরাবণকে বধ করা হয়। আর যখন হনুমান রাম লক্ষ্মণকে উদ্ধার করে পাতাল থেকে আনছে, নিয়ে আসবে বলে প্রস্তুত হয়, ঠিক সেই সময় দেবী বলে যে আমি কি এখানে একা থাকব? তাই দেবীকেও, দেবী মাকেও পাতাল থেকে উদ্ধার করে হনুমান রাম লক্ষ্মণের সাথে দেবী মাকেও এনেছিল। কিন্তু চোদ্দ বছর পূর্ণ হওয়ার পর রাম যখন সীতা সহকারে লক্ষ্মণকে সহকারে এবং অযোধ্যায় পৌঁছায়, তখন হাজার বাতি জ্বালিয়ে সেই দেবী মাকে রাম পুজো করেছিল। এটাও একটা মত যে এই কালী পুজো। আবার আর একটাও বিষয় আছে যেটা রামের চোদ্দ বছর পূরণ হয়ে আজকের দিনে তিনি এই কৃষ্ণপক্ষের অমাবস্যায় তিথিতে তিনি অযোধ্যায় তিনি আসেন। তাই অযোধ্যার যত প্রজারা ছিল তারা প্রত্যেকে ঘরে ঘরে দীপ দিয়ে গোটা অযোধ্যাকে সাজিয়েছিল, কারণ তাদের রাম যে ঘরে আসছে, আজকে চোদ্দ বছর পর বনবাস পূরণ করে রাম আসছে, সেই খুশিতে সেই অযোধ্যাকে তারা দীপের মালা দিয়ে সাজিয়েছিল। তাই একে দীপাবলিও বলা হয়।
পৌরাণিক মতে যখন শুম্ভ নিশুম্ভ তারা নিজেদের তপস্যা বলে সমস্ত দেবতাদেরকে পরাস্ত করে দেবতাদেরকে স্বর্গরাজ্য থেকে তাড়িয়ে দেয়, দেবতারা তখন অসহায় হয়ে পড়ে। যেমন সূর্য, কুবের, চন্দ্র, সমস্ত দেবতারা তারা অসহায় হয়ে পড়ে এবং তারা তখন চিন্তা করে যে মহিষাসুরের হাত থেকে তো দেবী আমাদেরকে রক্ষা করেছে, কিন্তু এখন আমরা কার তপস্যা করব। তখন তারা হিমালয়ের পর্বতের এসে এবং নিচে তারা কি করে, দেবী চণ্ডীর তপস্যা করে। কিন্তু সেইখান দিয়েই যখন পার্বতী যায়, পার্বতী যখন জিজ্ঞাসা করে তোমরা কাদের তপস্যা করছো, পার্বতীরই শরীর থেকে একটা রূপ বার হয়, নারী মূর্তি বার হয়, আর সেই হলো চণ্ডী এবং চামুণ্ডাও তাকে বলা হয়। আর ওই চণ্ডীর থেকেই আবার চামুণ্ডা তৈরি হয়। তাই শুম্ভ নিশুম্ভ এবং সে যখনই ওই চামুণ্ডা যখন হিমালয়ে থাকে, সেই সময় শুম্ভ নিশুম্ভ তাদের অত্যাচারে দেবতারা তো স্বর্গ থেকে বেরিয়ে পড়েছে এবং তাদেরই এক রাক্ষস যখন দেখে অত সুন্দর একজন মেয়ে, তখন তাদের রাজাকে শুম্ভ নিশুম্ভকে বলে যে এই কন্যাকে বিয়ে করার জন্য। শুম্ভ নিশুম্ভ মনে মনে ভাবে যে আমাদের একজন নারীকে আনার জন্য আমার মতন এত শক্তির প্রয়োজন কিসের? তাই তার রাক্ষসদেরকে তার সব রাজ্যে যায় সমস্ত রাক্ষস ছিল তাদেরকে পাঠায়। তাদেরকে যখন তারা যখন দেবীকে গিয়ে বোঝাতে থাকে যে আমাদের রাজাকে যদি তুমি বিয়ে করো, তোমার তাহলে জীবনে আর এর থেকে পরম সুখ এবং এত শক্তিশালী তিনি, তাই তোমার আর কোনো দিন কোনো কিছুর অভাব হবে না বা তুমি সুখে থাকতে পারবে। তখন সেই যে চণ্ডী যে দেবীর থেকেই রূপ ধরেছিল, সে তখন বলে যে ছোটোবেলার থেকেই আমার একটা মনের খেয়াল আছে, যে আমাকে যুদ্ধে হারাবে আমি তার সঙ্গেই বিয়ে করব। তোমরা যাও তোমাদের রাজাদেরকে বলো। এরপরে ওরা যখন গিয়ে রাজাদেরকে বলে, শুম্ভ নিশুম্ভকে বলে, শুম্ভ নিশুম্ভ কী করে আরও অসুরদেরকে পাঠায়, তার সেনাপতিকে অনেক হাতি ঘোড়া নানা রকম অস্ত্র দিয়ে পাঠায়। এবং যখন পাঠায় তখন সেই দেবী তার শরীর থেকেই এমন এক রূপ বার হয় যে নাকি বাঘের ছাল পরা, লাল টুকটুকে তার জিভ, এত বড় তার হা, মনে হচ্ছে যেন পর্বতকে গিলে খাবে, এই রকম রূপ একটা বেরোয় এবং তাদের সঙ্গে যুদ্ধ করে এবং তাদেরকে গিলে গিলে খেয়ে নেয়। সেই চামুণ্ডা তার নাম, সে হলো গিলে গিলে খেয়ে নেয়। এরপরে যখন তাদের যে সেনাপতি সে যখন দৌড়ে গিয়ে বলে সব অস্ত্র শস্ত্র সহকারে সবাইকে গিলে খেয়ে ফেলেছে, তখন কি করে আরও শক্তিশালী রাক্ষস পাঠায় এবং সমস্ত শক্তিশালী রাক্ষসের সঙ্গে যুদ্ধ করার পরও কিন্তু তাদের মধ্যে রক্তবীজ নামে এক রাক্ষস ছিল, যাকে যতই ওই চামুণ্ডা কালী সে কেটে ফেলছে, কিন্তু তার রক্ত যেই মাটিতে পড়ছে তার থেকে হাজার হাজার রক্তবীজ শক্তিশালী ওষুধ তৈরি হচ্ছে। এতে দেবী একটু ঘাবড়ে গিয়েছিল, কিন্তু পরে তাদেরকে কেটে কেটে তাদের রক্ত এক ফোঁটাও যাতে মাটিতে না পড়ে সেই রক্ত সে পান করছিল। আর সেই রক্ত যখন সে পান করে তখন আস্তে আস্তে ধীরে ধীরে তাদের সংখ্যা কমতে থাকে, কমতে কমতে তাদের শরীরের রক্ত কমতে থাকে এবং তারপর যখন নাকি তাদেরকে সমানে মাথা কাটতেই থাকে এবং মুন্ডমালা গলায় ধারণ করে ওইভাবে যুদ্ধ করে এবং রক্তবীজ একসময় দুর্বল হয়ে যায় এবং তার থেকে আর সে তখন দুর্বল হয়ে পড়ে যায়। তার রক্তের দ্বারায় আর তার শরীরে এমন কোনো রক্ত নেই যে সেইটা মাটিতে পড়ে সে আবার অসংখ্য রক্তবীজ রাক্ষস তৈরি হবে। এরপরে দেবী ওই শুম্ভ নিশুম্ভ যখন আসে তখন তাদের সঙ্গে ভয়াবহ যুদ্ধ হয় এবং যুদ্ধ হয়ে শেষে দেবী তাদেরকে বধ করে এবং সেই থেকেই দেবতারা তখন সেই রূপকে, মা কালী জিভ বের করে আছে লাল টুকটুকে এবং তার এই রকম মানে সমস্ত বস্ত্রহীন হয়ে সেই রাগে যখন কাঁপছে, অসুর শেষ হয়ে গেছে কিন্তু তার রাগ শান্ত করার জন্য দেবতারা স্তুতি করতে থাকে আর দেবতাদের স্তুতিতে মা শান্ত হয় এবং ভগবান শিব এসে নিচে শুয়ে পড়ে। আর দেবী নিজে বুঝতেই পারে না শিবের বুকের উপর উঠে যায়। আর যখন দেবতারা বলে মা তুমি কি করছো, দেখো তোমার চরণে কে, তাকিয়ে দেখে শিব। মা তখন জিভ বের করে নিজের লজ্জায় জিভ বের করে জিভ দাঁত দিয়ে কাটে আর ওই মূর্তিতেই পুজো করা হয়।
তাই দীপাবলির আর এই কালী পুজো নিয়ে পৌরাণিক কাহিনীতে অনেক রকম মতামত বা অনেক রকমভাবে সেটা লেখা আছে। তাই আজকে চারিদিকে পুজো প্যান্ডেলে মাইক এবং আওয়াজ আসছে। আমি সবাইকে দীপাবলি এবং প্রত্যেকের যেন এই দিনটি খুব ভালোভাবে, সুন্দরভাবে, আনন্দ সহকারে যায় এই কামনা করেই আমি আজকে এখানেই রাখছি এবং সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।